মৌত কারণ নিয়ে আসে কেন জানেন মালাকুল মৌত আল্লাহকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দ্বিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে সারা দিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে তা আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন মৌতি সাবাবা। আমরা মৃত্যুর কারণ বানায় বয়ান সবাব মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় স্টক করছে কখনো নাম নেয় এটা সেটা ঠিক না আরেকটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকাই এই উম্মতের জন্য আল্লাহ এটা করছেন এই উম্মতের জন্য এই উম্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান না হায় হায় উম্মত যদি নবী চিনত আইসা করছি অবেলা তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওই দিকে চলে যেতাম নবীজি শুনানোর সময় আমার কাছে এখন নাই যে উম্মত নবী চিনে না নবীর কারণেই আমরা পাইছি এই উম্মতকে শাস্তি আল্লাহ আখেরাতে ইনশাআল্লাহ দিবে না হ্যাঁ হ্যাঁ দেয় তো দেয় কি করা যার উপরে তিন তিনবার কুদরতি হাত লাগছে কয়েবার সৃষ্টি লগ্নে একবার বাছাই পর্বে একবার আমরা বাছাইকৃত উম্মত জাহিদ শুধু শুধু বলেন নাই জাহিদ হাক্কা জিহাদি উম্মতে মুহাম্মাদি আমাকে পাওয়ার জন্য যতটুক শক্তি আছে সব লাগায় দে না সব লাগায় দে আমাকে পাওয়ার জন্য কেন আল্লাহ হুয়াজ তাবাকুম আমি তোকে নির্বাচিত করছি কুদরতি হাত দিয়া আমার জন্য লাগাবি না তো কার জন্য লাগাবি তৃতীয় আল্লাহ আমাদের উপরে চিহ্ন লাগায়া দিছেন কুদরতি হাত দিয়া সাহাবা প্রশ্ন করছে ইয়া আল্লাহ কেমতের মাঠে আপনি আমাদেরকে চিনবেন কি করে আদম আলা ইসলাম থেকে কেয়ামতের সকাল পর্যন্ত মানুষ উঠবে আমাদেরকে খোঁজা কোথায় পাবেন তা আল্লাহ রসুল হাসতেছিল আর বলতে ছিল হায় হায় তোমাদের গায়ে চিহ্ন লাগানো আছে আমি খোঁজা বাহির করতে কোনো কষ্ট হবে না বলছি ইয়া রসুল্লাহ সেই চিহ্ন কি চেলিনিস তোমাদের শেষদার জাগা দিয়ে নূর ফুটা বাহির হবে নামাজ উজুর জাগা দিয়ে নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না তোমাদের বাহির হবে কেমন নূর ইয়াসা বেনা নিকি নূর সামনে ঘুরতে থাকবে ডাইনে ঘুরতে থাকবে বামে ঘুরতে থাকবে পিছে ঘুরতে থাকবে রিয়াজু সালেহীনের কিতাবে হাদিসে আছে নবীরা পর্যন্ত দেখা আক্কা বাক্কা খাবে এরা কারা উম্মত তো খাবে খাবে সেরেস্তারা বলবে চিনো না বুঝি ঠিক না সবাই শেষে আসছে তো প্রত্যেকা চিনবা তোমরা তো ওই সময় ছিলাই না এটা উন্মতে মোহাম্মদী উন্মতে মোহাম্মদ আজকে এই উন্মত নবী চিনে না দাবি জানে না শের জায়গায় চলে আসছি আর কিন্তু লম্বা হবে না আল্লাহর দাবি আমাদের কাছে আল্লাহকে রাজি কর যদি এই ছোট জীবনটা সুখে থাকতে চাও আল্লাহ পাওয়া ব্যতীত সুখ হবে না রব্যে কাবার কষে যদি আল্লাহ পাওয়া ব্যতীত সুখী হইত তাহলে দুনিয়ায় সবচেয়ে বেশি সেলিব্রেটির আত্মহত্যা কোন দিন করতো না সবকিছু পাওয়ার পরেও নিজের পিস্তল নিজের মাথায় লাগতো না সবকিছু থাকা সত্ত্বেও নিজের টাকার কিনা রশি নিজের গলায় কোনোদিন লাগতো না উন্নত বিশ্বে কোনোদিন আত্মহত্যার প্রবণতা এত বেশি হতো না আমাকে বুঝাইতে হবে না আমি চিনি জাপানে আত্মহত্যা কোন জায়গায় করে আমি দুই দুইবার যেয়ে দেখা আসছি পাহাড়ও দেখছি সমুদ্রও দেখছি আমাকে বুঝাইতে হবে না আমি চিনি আমেরিকাতে সেলিব্রিটি কয়জন আত্মহত্যা করছে যাদের নাম মাটিতে পিতলের অক্ষর দিয়ে খচিত করা আছে। আমি ওদেরকে চিনি লস আমি যদি না চিনতাম তাহলে আমাকে পারতেন আমি চিনি সত্য এটাই সুক্ত আল্লাহ পাইলে হবে তাও এক কাপড় দুইজনের একজনের এক কাপড় না দুইজনের দুইজনের নামাজ সালাম ফিরাইতে দেরি উঠা দৌড়াইতে দেরি করে না আল্লাহ রসুল সালাম ফিরাইতে দেরি দৌড়াইতে দেরি করো না কারণটা কি নামাজের পরে দোয়া আছে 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 আমি কথা বলি তুমি শোনো না চোখের পানি ছেড়া দিয়া বলতে ইয়া রসুল আল্লাহ দুইজনের এক কাপড় দেখেন দিলে লাগে কিনা দুই দুইজনের কাপড় এক কাপড় দুইজনের আপনি সালাম ফিরান আমি ছুটা চলে যাই আউয়ালক্ত নামাজ পড়ানোর জন্য খোলা দিয়া খোলা দেই নামাজ পড়ে ওই ঘরের সুখ দেখাইতেছি সুখ স্ত্রী স্বামীর গাল দয়া চিমটি কেটা বলতেছে আমি জান্নাতি বলছে তুমি কি করে জান্নাতি বলছে কেন সবরের জীবন চলতেছে সবরের বদলা জান্নাত কোনোদিন তোমার কাছে চাহিদা তো দূরের কথা নিজের মনের কাছেও করি নাই অভিযোগ তো তোমার কাছে দূরের কথা অন্যের কাছে দূরের কথা মনে মনেও কোনোদিন অভিযোগ করি নাই যে আরেকটা কাপড় আনে না কেন সুখ এটার নাম স্বামীর চেহারাটা একটু মলিন হয়ে গেছে তো স্ত্রী আবার চিমতি কেটে বলতেছে চেহারা মলিন কেন তুমি জান্নাতে চলে যাবে আমি তুমি কি আমার মতো স্ত্রী পায় শুক্রিয়া আদায় করো না হাসতেছে বলতেছে পাগলি একবার শতবার ডেলি তাইলে শুকুরের জান্নাত জান্নাতে যে আজকে আল আমার সমাজ তো মনে করে দুনিয়াই সব শেষ ঠিক না আমার সমাজ মনে না করুক যুবকরা তো মনে করে দুনিয়াই সব শেষ চোদ্দ তারিখ দুনিয়াই আছে আর কোথাও নেই ঠিক না হ্যাঁ আরে নবিল্লা পরে পড়েন না এত নিল্লা পরেন যুবকরা মনে করতেছে চোদ্দ তারিখ দুনিয়াই শেষ ঠিক না শুধু যুবক না যুবতিরও মনে করে চোদ্দ তারিখ হ্যাঁ জান্নাতে ঘন্টায় ঘন্টায় চোদ্দ তারিখ রাখা আছে এইখানে একই মেসেজ দিছে চোদ্দ তারিখে বিশ জন লয়া দাঁড়ায় আছে একজন উনিশ জন রে ঠিক না হ্যাঁ মেসেজ পাঠাইছে ফুলের দাঁড়ায় আছে গাজীপুরে জুতা ঠিক না এইখানে বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না জান্নাতে জুতা দেখাবে না তাকাইতে দেরি চোখে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না আল্লাহ পবিত্র বানায় রেখা দিস সব মিটানের জায়গা তো জান্নাত ব্রান্ডের জিনিস দুনিয়ার কি আছে সাতা জান্নাতে ব্রান্ডের জিনিস আল্লাহ রেখা দিছেন সবচেয়ে নিম্ন ব্র্যান্ডের জিনিস হলো তিন কিলোমিটার ঘের লেহেঙ্গা কয় কিলোমিটার এই সুতা দিয়া বানাবে না আলোর সুতা দিয়া। কোনো ওয়েট হবে না ওয়েট আল্লাহ বানায় রেখা মা মাবনদের জন্য আজকে যদি আল্লাহকে রাজি করলো চলে গেলাম আমার আখেরাতে বলছিলাম যে আখেরাত নিয়ে আলোচনা নাই দুনিয়া নিয়ে যদি দুনিয়া সুখে থাকতে চাই আল্লাহ পাওয়া ছাড়া সম্ভব না আল্লাহ যদি পাওয়া যায় তাহলে দুই জনে কয়েক কাপড় তারপরও কেক কাটা ছাড়া হ্যাপি কেক মনে হয় বোঝেন নাই না না করতে বুঝবেন আপনারা সব হুজুর মানুষ করতে গিয়ে বুঝবেন কেক কাটা ছাড়া আর আমরা তো কেক কাইটো হ্যাপি না ওরা তো কেকই কাটে না ঠিক না তারপরও কি তিন দিন পর্যন্ত ফাতেমা রদিয়াল্লাহুতালাহুরা আনহার ঘরে চুলা জ্বলতেছে না সকালে বাহির হয়েছেন আলী রাদি তালা আনু বিকালে ফিরতেছেন ফাতেমা অপেক্ষা ছিল আজকে কিছু জুটবে যখন দেখতেছেন বিকালে আলী ফিরতেছে রাদি আল্লাহতালা আনু চেহারাটা মলিন হাত দুটা খালি ঘরের পাশে যখন চুলা আসছেন এখন আর পর্দা নষ্ট হবে না আওয়াজ দিলে আওয়াজ দিছে আলী চোখে চোখ পড়ছে ওসে চেহারা মলিন কেন فاطمه আজকেও কিছু জোটে না তো ভিতর থেকে আওয়াজ আসতেছে আলী ওয়াজাদনা শকর না লম না জি সাবর না পাবো তো শুকরিয়া আদায় করব না পাবো তো صبر করব আলী তুমি কি বুইলা গেলে শুকুর আর সবর যে করে তার সাথে আল্লাহ যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না আলী তোমার চেহারা মলিন কেন হাসবে তো দরজা খুলব না এলে না হাসি দিছেন দরজা খুলা দিছেন বাকিটা আলী রাদি আল্লাহ আনহু বলতেছেন ফাতেমা সার্লাত ফাতেমা তখনও মুসকি মুসকি হাসতেছিল আর খুশিতে নাচতে ছিল আমি তো ঘরে ফিরা আসছি কিছু আসুক আর না আসুক আমার রাজা তো ঘরে ফিরা আসছে বলে আমি আর নিজেকে ধরা রাখতে পারি না কাঁধে হাত রেখা বললাম রহিম আল্লাহ ইমরা আতান তোর মতো মেয়েদের উপরে আল্লাহ কেমতে সকাল পর্যন্ত রহমতের বৃষ্টি বর্ষণ করবে তারপরে চিৎকার দিয়া বলছে দুনিয়া খাই ফাতে উত্তম কোনো মেয়ে নাই এটার নাম হলো কেক কাটা ছাড়া হ্যাপি আমরা তো কেক কাট আল্লাহকে রাজি করতে হবে রাজি আল্লাহকে রাজি করতে রাজি কে কে রাজি দেখি হ্যাঁ সত্য নামান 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 কিন্তু আল্লাহকে রাজি করবেন কি করে চোখে দেখা যায় কথা কানে শোনা যায় আনা যায় বর্ণনা দিয়ে শেষ করা যায় সামান্য পদস্থ হলে হাত ধরা ছোয়ার বাহিরে চলে যায় ঠিক না বাপ এরকম নেয় যে উনি মনে হয় সবকিছুর মালিক ঠিক না সামান্য পদস্থ হলে আল্লাহ তো আল্লাহ না আল্লাহ তো রহমান الله رحيم الله ملك الله قدوس الله سلام الله مؤمن الله محيمن الله عزيز الله جبار الله متكبر الخالق البارئ المصبر الغفار القهار وخاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع بصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وَكِيلُ القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهد السمد المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والقني والمقلي الماني الدار النافي النور الهادي البدي والباقي الوارث والرشيد السبور جل جلاله الله تنيرانه بيبادر مالك الله রাজি করবো তো করবো কি করা সহজ হায় হয় বন্ধুকে যদি ভালো না বাসতেন হাবিব না বানাইতেন তাইলে মনে হয় এতটুকু করতেন না বন্ধুকে হাবিব বানাইছেন বিদায় ভালোবাসেন বিদায় এই উম্মত আল্লাহ ভালোবাসেন যদি উম্মত আল্লাহকে ভালোবাসে ভালোবাসেন না নারী বাসে না পুরুষ বাসে শুধু মুখে মুখে বাসে আব্দুল কাদের জিলানির কথাই সত্য লিসানুকা মলবুকা মোনাফেক হয় তোর মুখটা তো মুসলমান কিন্তু দিলটা তো মুসলমান না সত্য এটাই আল্লাহকে ভালোবাসি না আল্লাহ তো এই উম্মদকে ভালোবাসে ভালোবাসা দেখানোর সময় নাই এক ডজন না শত ডজন দেখা যায় আল্লাহ এই উম্মদকে কত ভালোবাসে কত ভালোবাসেন বিদায় নবীজিকে ভালোবাসেন বিদায় আল্লাহ দেখাইতে চাইতেছে আল্লাহকে রাজি করা সহজ করতেছে আল্লাহ বলতেছে আমার বন্ধুকে রাজি করলে আমি রাজি আমার বন্ধুকে রাজি করিন তু মানাত আর রসুল ফাকত আখরা আল্লাহ ইন কুমতুম তহ্বন আল্লাহ হাফত বিউকুল কুমল্লাহ আল্লাহ রাজি সত্য রাজি কোরআন বলতেছে আল্লাহ রসুলের রোজার উপরে কোরআনের একটা আয়াত লেখা আছে আন্নাহুম ও আন্নাহম ইমফসাহুম আল্লাহ বলতেছে বন্ধু আপনার উম্মত গুনা করতে করতে কোন পর্বে যদি কোন পর্বে যদি অনুসূচনা আসে লজ্জিত হয় আর আপনার কাছে আসে ফারুল্লাহ আমার কাছে মাপ চায় আমি ওর দিকে তাকাবো না ওর গুনার দিকে তাকাবো না আমি তো আপনার দিকে তাকাবো অস্তাক রসুল আপনি পক্ষে যাইতে দেরি আমি মাফ করতে দেরি করি আসেন রসুলকে রাজি করি রসুল রাজি তো আল্লাহ রাজ যদি চাই এই ছোট জীবনটা কেক কাটা ছাড়া সুখের বানাই আর যদি চাই যে না বস্তু দিয়ে আমি সুখে বানা সুখের বানাবো আজ পর্যন্ত কেউ বানাইতে পারে না পারবেন না যদি সুখই অর্থ মানুষকে দিত তাহলে বৃত্তশালীদের জীবনের পর্বে আসা বিচ্ছেদ কোনদিন হতো না গরিবরা তো কয় তোর কাছেও কিছু নাই আমার কাছেও কিছু নাই চল জীবনটা এক মশারির নিচে কাটায় দেই আর যাদের কাছে বান্ডেল বান্ডেল আছে ওরা বেশি দিন এক মশারির নিচে থাকে না আঙ্গুল দিয়া দেখাইতে চাই না বেশি দিন এক মশারির নিচে টাকা মানুষের জীবনে সুখ সুখ তো আনে আল্লাহকে যে রাজি করছে দুইটা দেখাইলাম আর কত দেখাবো সময় হতো কম হাদিসা দেখাইলাম সত্য ইটেই হুজুররা তো হাসবে গাজীপুরের শুনলে করোনার সময় সবচেয়ে খুশিতে আছিল হুজুর গবুরা বিশ্বাস হয় না হ্যাঁ কি জন্য বলে দিতেছি কেননা করুণার আগে তো স্বামীকে এতদিন কাছে কোনো দিন পায় নাই কেননা মা বৎসরে দুই তিনবার পাইছে মাসে পাইলেও দুই দিনের লেগা পাইছে লম্বা এতদিন তো স্বামীকে কাছে পায় নাই কোনো মহিম বুজুর্গ বৌড়া করুণা আসার পরে লম্বা লকডাউনে স্বামীরে কাছে পাইছে বলছে বাড়িতে কিছু নাই কয়েক কিচ্ছু লাগবো না তোমারে তো পাইছি এরা সবচেয়ে বেশি সুখে ছিল জিজ্ঞেস করেন সবগুলো মুচকি মুচকি হাসে সবচেয়ে সুখে এরা ছিল কিছু ছিল না কিন্তু সবচেয়ে বেশি এরা ছিল কেন স্বামী স্ত্রীকে কাছে পেয়েছে স্ত্রী স্বামীকে কাছে পেয়েছে সন্তান মা বাবাকে কাছে পাইছে লকডাউনের সময় এখনো অনেকজনের বাড়িতে মাঝে মাঝে বলে জিজ্ঞেস করেন আবার যদি লকডাউন হইতো তাহলে ভালো হইতো তোমারে কিছু সময়ের জন্য পাওয়া যেত জিজ্ঞাসা করেন অথচ সারা দুনিয়ায় হাহাকার ছিল কি ছিল কি কি ছিল এদের হাহাকার ছিল না আলহামদুলিল্লাহ এরা বড় সুখে ছিল না আল্লাহ যেখানে ওইখানে সুখ না হয় না তো সুখ আসবে না তো আসবে না কেন আল্লাহ রাজি রসুল রাজি সুখ এইখানেই আসবে বিদায় আসেন কথা শেষ আসেন যদি এই জীবনটা সুখে থাকতে চাই তাহলে আল্লাহ পাওয়া ছাড়া সম্ভব না আর আল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া পাওয়া সম্ভব না